আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আবারও আরেকটি ডাটাই মোটরের ভিডিও নিয়ে আসলাম। মূলত আমাদের মোটরটি ভিতর থেকে অনেক শব্দ আসে। তো বন্ধুরা, আসলে এই মোটরটি এরকম শব্দ কী জন্য আসে আমি আপনাদেরকে মোটরটি কাজ করে দেখাবো। তো বন্ধুরা, দেখতেই পারতেছেন মোটরের পিছনে কিন্তু জং ধরে গেছে, কারণ এটা সম্ভবত আগে মোটরে পানি ঢুকেছিল, তখনও কিন্তু মোটরটি কাজ করেনি। এই মোটরটি কিন্তু প্রচুর শব্দ আসে, আর মাঝে মাঝে মোটরটি কিন্তু আমাদের পিক আপটা ছেড়ে দেয়। সেটা কিভাবে অনেক শব্দ হয়, মোটর থেকে শব্দ হয়ে পিক আপটা ছেড়ে দেয়, তারপরে আবার কিন্তু পিক আপ ধরলে তারপর চলে। তো বন্ধুরা, সম্ভবত আমাদের কিন্তু মোটরের ম্যাগনেটগুলা যখন একসাথে লাইগা যায় তখন কিন্তু আমাদের হয়তো পিক আপটা ছেড়ে দিতে পারে, কারণ আইসি লাইন যেহেতু লাগানো থাকে সেক্ষেত্রে পিক আপটা ছাড়াটাই স্বাভাবিক। তো বন্ধুরা, যেহেতু পিক আপ যখন ছেড়ে দেয় অনেক শব্দ হয়। তো বন্ধুরা দেখেন, এগুলা ম্যাগনেটগুলা কিন্তু ঘষা খাইছে, একটা ম্যাগনেট বেশি ঘষা খাইছে, আর বেরিংটা কিন্তু ভাঙা দেখলাম অনেক গস্ত আছে। দেখেন সামনের বেরিংটা কিন্তু একদমই মনে হয় ভেঙে গেছে। তো বন্ধুরা, আমাদের যদি মোটরের ভিতর থেকে কোনো সাউন্ড আসে সেক্ষেত্রে অবশ্যই আমরা মোটরটি খুলে নেব, কারণ এই বেরিংগুলো যদি চেঞ্জ করে দেই তাহলে এই মোটরটি দীর্ঘদিন কিন্তু চালানো সম্ভব। আর এই অবস্থায় থাকলে কিন্তু হয়তো ম্যাগনেট চলে যাব, লোডারগুলো টাল হয়ে যাবে। এর জন্য বলি, আমাদের মোটরে যে কোনো সাউন্ড আসে সেক্ষেত্রে আমরা মোটরগুলো খুলে সার্ভিসিং করে নেই। তো বন্ধুরা দেখতে পারতেছেন এখানে কিন্তু এই ম্যাগনেটটি ঘষা খেয়েছে। আসলে এইভাবে যদি ম্যাগনেটগুলা ঘষা খাইতে থাকে তাহলে কিন্তু কয়েকদিন চলার পরে ম্যাগনেটগুলা একদমই চলে যাব। যেহেতু আমাদের এইভাবে দেখেন ঘষা খেয়েছে, আর আজকে আমরা মোটরটা খুলে নিলাম, বেরিংগুলো চেঞ্জ করে দিলে ইনশাল্লাহ আমাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। কারণ ম্যাগনেট ঘষা খাইছে তবুও কিন্তু ম্যাগনেটগুলো ভালো আছে, দেখেন একদম চকচক হয়ে গেছে। ঘষা খাওয়ার পরেও কিন্তু ম্যাগনেটগুলা আসলে যায়নি। এটা সমস্যা হয়েছে আপনার আজকের থেকে একটু মানে বন্ধ হয়ে যাইতেছে। এর আগে মোটরের সাউন্ড আসতো, আর আজকেই শুধু কয়েকবার তার মোটরটা মানে মোটরে গ্যারেজ করে শব্দ হয়, তারপরে মোটরটা বন্ধ হয়ে যায়, তারপরে আবার পিক আপ দিলে কিন্তু চলে। যখন বন্ধ হয়ে যায় তখন কিন্তু আমাদের রানিং গাড়িটাও কিন্তু ব্রেকে করলে যেরকম মোটরটি জাম হয়ে যায়, এরকম আমাদের কিন্তু ব্রেকের মতো মোটরটি জাম হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখেন যে এখানে গাইমা গাইমা কিন্তু গিরি চাওয়া শুরু করছিল।
এইভাবে যদি দেখেন আইসিগুলো যদি এরকম জং থাকে তাহলে কিন্তু আমাদের বুঝতে পারি যে আগে মোটরের ভিতরে পানি ঢুকেছিল। দেখেন যে পানিগুলো যে এক সাইডে জমা ছিল সেগুলো কিন্তু আয়রন হয়ে গেছে। দেখেন আমরা মোটরের মাথাটাও খুলে নিলাম। যেহেতু মোটরটা খুলেছি আমরা অবশ্যই মোটরের মাথাটা চেক দিয়ে ওয়াশ টোয়াশ করে গ্রিজ করে দেব। তো বন্ধুরা, যখন আমরা মোটর সার্ভিসিং করব তখন পুরা মোটরটাই কিন্তু কাজ করে দেব। আপনারা অবশ্যই যখন মোটর খুলবেন তখন ফুল সার্ভিসিং করে দেবেন। তো বন্ধুরা, বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টির কারণে কিন্তু একটু সময় পাইছি, ভাবলাম যে আপনাদেরকে মোটরের ভিডিওটা দেই। এই গাড়িরই কিন্তু মোটরটা খুলে নিছি। তো বন্ধুরা, আসলেই আমি সময় পাইলে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, হয়তোবা বৃষ্টি না থাকলে গাড়ি চাপ থাকতো, এরকম ভিডিওটা করা হইতো না, গাড়ি দিয়ে ভিডিও করাবো কিভাবে করব। তো বন্ধুরা, যেহেতু বৃষ্টি হচ্ছে, কাজের এরকম চাপ নাই, যার জন্য মোটরটা খুলতে নিয়েছিলাম। খোলার পরে ভাবলাম যে আপনাদেরকে একটি ভিডিও দিয়ে দেই, কারণ মোটরটা আমাদের কিন্তু খোলা শুরু করছি, তারপরে আমি মোটরের ভিডিওটা শুরু করছি। হঠাৎ করে বন্ধুরা আপনাদের কথা মনে পড়ে গেল যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি এরকম যে মোটরগুলোই কাজ করি ইনশাল্লাহ আমি সময় পেলে সব ভিডিওই কিন্তু আপনাদেরকে দেই। আর ইনশাল্লাহ আপনারা যদি আমার উৎসাহিত করেন তাহলে আমি যত কষ্ট হোক আমি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা দেখেন 62 3 একটা বেরিং, আমি কিন্তু দুটোটা বেরিংই চেঞ্জ করে নিলাম, কারণ আমার একটা বেরিং যদি আমি রেখে দেই তাহলে কয়েকদিন পর ওইটাও সমস্যা হতে পারে। একটা বেরিংয়ের দাম আর কয় টাকা, এর জন্য যেহেতু মোটরটা সমস্যা আমরা খুলেছি, দুইটা বেরিংই চেঞ্জ করে দেবো, তাহলে ইনশাল্লাহ আশা করি বেশ কিছুদিন মোটরটা কিন্তু ভালো চলবো। না হয় কিন্তু আরেকটি বেরিংয়ের জন্য কিন্তু হঠাৎ অন্য কোনো সমস্যা হতে পারে। দেখা গেল সার্ভিসিং করে নিল, বাড়ি দিয়ে লাগাইলাম, বেরিংটা চলে গেল, তারপরে ম্যাগনেটগুলো যাইতে পারে গা। এটা কিন্তু আমাদের ভুলের জন্য যাব, যেহেতু এখনও কোনো সমস্যা হয় নাই, আমরা অবশ্যই বেরিং দুটা লাগাই দেব। তো বন্ধুরা দেখেন আমার এখানে দুইটা বেরিং লাগাইয়া বডিতে লোডারটা লাগাই নিলাম। কারেন্ট নাই এখন, কিন্তু আমাদের কয়েলটা ভালো মতো হিট দিতে হবে, যেহেতু কারেন্ট নাই। এর জন্য বন্ধুরা আমি কয়েলটা হিট দেওয়ার জন্য আমার অনেক সময় লাগবো। তো বন্ধুরা, একটি মোটর কিভাবে খোলা লাগে, কিভাবে ফিটিং দেওয়া লাগে, এরকম অনেক ভিডিও দেওয়া আছে। তো বন্ধুরা দেখতে পেলেন আমি কিভাবে কাজটি করলাম, মোটরের গ্রিসটাও করে নিয়েছি। তো বন্ধুরা, যেহেতু অনেক সময় দরকার, এর জন্য আমি লাগানোর ভিডিওটা দেব না। তো বন্ধুরা দেখতে পারতেছেন এই কয়েলটা কিন্তু শুকানো লাগবে, তারপরে কিন্তু কয়েলটা ফিটিং দিতে হবে। কারণ আপনারা কম বেশি সবাই জানেন মোটর কীভাবে ফিটিং দিতে হয়, কীভাবে খুলতে হয়, কীভাবে লাগাতে হয়। তো বন্ধুরা আপনারা অবশ্যই ভালো মতো খেয়াল করে আপনারা কাজগুলো করবেন। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজ সে পর্যন্ত। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।